ভিউয়ার্স, আপনি কি জানেন JVCO টিভিতে এখন বোম অফার চলছে? সাধারণত বত্রিশ ইঞ্চি টিভি এখন যদি অন্য যে কোনো জায়গা থেকে কিনেন আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হবে, কিন্তু উইজডম ইলেকট্রনিক্স থেকে বত্রিশ ইঞ্চি JVCO টিভি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকার বত্রিশ জে এইট মডেলের এই টিভিটি কিন্তু তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং অবশ্যই গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহ। আর উইজডম ইলেকট্রনিক্সের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা এটি পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ওয়েবওএস টিভিতেও আজকে বোম অফার আছে। আর আমাদের ওই ওই টিভিগুলো অফারে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুম রয়েছে উইজডম ইলেকট্রনিক্সের, এছাড়া ধানমন্ডিতে আমাদের শোরুম রয়েছে, উত্তরাতে আমাদের শোরুম রয়েছে। এরপর আমি আপনাদেরকে আর একটা টিভি দেখাই, যেখানে এটা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চির পঞ্চান্ন একটা ওয়েবওএস এর টিভি প্রাইস এখন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সিস্টেম, যেটা বললাম ওয়েবওএস অপারেটিং সিস্টেম। এছাড়া আমাদের সবগুলো টিভিতে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এটা কিন্তু একটা মেটাল বডির টিভি এবং সম্পূর্ণ ব্ল্যাক কালারের অরিজিনাল ফোর কে ইউএসডি থাকবে কিন্তু। আর এটার অফার প্রাইস এখন উনপঞ্চাশ হাজার পাঁচশো, যেটা কিনা রেগুলার প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো। আমাদের তেতাল্লিশ ইঞ্চি টিভিতেও কিন্তু অফার প্রাইস আছে, সেগুলো আমরা দেখাবো এখন। আর এখানে বত্রিশের আমাদের আরো অনেকগুলো টিভি রয়েছে। এখানে বত্রিশের আলট্রা টিভি আছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, বত্রিশের গুগল টিভি আছে, বত্রিশের ডাবল গ্লাস টিভি আছে যেগুলো কিনা তিন বছর চার বছরের প্যানেল গ্যারান্টি সহ রয়েছে। সেসব টিভি আপনারা অফার প্রাইসে পারচেস করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে এখানে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে তেতাল্লিশ ইঞ্চির যে টিভিটি বলছিলাম, তেতাল্লিশের কিন্তু এটা একটা আলট্রা টিভি, মানে তেতাল্লিশ ডিএফ ওয়ান সিএস এটার মডেল, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু। আর এই টিভিটির প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এই টিভিটা দুই দিন আগে ছিল উনত্রিশ হাজার নয়শো টাকা প্রাইস, এখন সাতাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, যেটা কিনা এমআরপি ছিল একত্রিশ হাজার, অফারের পরে অফার। আর এটার দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো রয়েছে। আর এই টিভিগুলো শুধুমাত্র উইজডম ইলেকট্রনিক্সে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। এছাড়া আমি যদি আপনাদেরকে এখানে পঁয়ষট্টি ইঞ্চি টিভি দেখাই, যেটা বলছি পঁয়ষট্টি ইঞ্চির ওয়েবএস এর অরিজিনাল ফোর কে ইউএসডি প্যানেলের কিন্তু এই টিভিটা, এবং এটার কালার তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার, এখানে গ্রিন থেকে শুরু করে সবকিছুই। এটার প্যানেল কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই এবং পাঁচ বছরের প্যানেল গ্যারান্টিও আছে। আর এটার প্রাইস হচ্ছে একেবারে ঝাঁকি দেওয়ার মতো চৌষট্টি হাজার টাকা মাত্র। চৌষট্টি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চির ওয়েবওএস এর এই টিভিটি পারচেস করতে পারছেন, আমাদের যে কোনো শোরুম থেকে নিতে পারছেন। ও আরেকটা জিনিস বলি, আপনারা যারা শুধুমাত্র ভিডিও দেখে আসবেন, ভিডিওতেই কিন্তু আমাদের এর প্রাইস। সাধারণত শোরুম কাস্টমার আসলে শোরুমের যে অ্যাজ ইউজুয়াল প্রাইস সেটা দিয়ে নেবে। শুধুমাত্র আমরা অনলাইনে ভিডিওর মাধ্যমে এই প্রাইসটা ছেড়েছি এবং আপনাকে অবশ্যই শোরুমে এসে বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, না হলে কিন্তু আপনি এই অফার প্রাইস পাবেন না। এরপরে পঁচাত্তর টিভিতে কিন্তু আমরা এখন বিশাল অফার দিয়েছি, যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেটা কিনা এক লক্ষ আট হাজার টাকা ছিল, এখন এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। কেউ কল্পনাও করে নাই কোনোদিন যে পঁচাত্তর ইঞ্চি টিভি এক লাখের নিচে পাওয়া যাবে, তাও আবার এটা তিন বছরের panel guarantee, webOS hub operating সিস্টেমের টিভি, এবং এটাও কিন্তু পাঁচ মানে এটাও কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের এই সবগুলো টিভি ছাড়াও কিন্তু আমাদের আরো অনেকগুলো তেতাল্লিশের উনচল্লিশের মডেল রয়েছে। যেমন তেতাল্লিশের এখানে গুগল টিভি রয়েছে, আমাদের তেতাল্লিশের এখানে আলট্রা টিভি রয়েছে, উনচল্লিশ ইঞ্চি টিভি রয়েছে, বত্রিশের ডাবল গ্লাস, গুগল টিভি, সব টিভি রয়েছে। এই সমস্ত টিভি কিন্তু তিন বছরের পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি রয়েছে। সবগুলো টিভি আমাদের থেকে পারচেস করতে পারবেন। কিন্তু ভিডিওতে আমি যে বিশেষ অফার দেখালাম, একদম ধামাকা অফার, সেগুলোর জন্য কিন্তু আপনার শোরুমে আসতে হবে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। পর দেখা হবে পরবর্তী কোনো ভিডিও থেকে। সবাই ভালো থাকেন।